গাইস, তোমরা কি জুনপোশাদের মতো গাড়ি চালাতে চাও? তোমরা কি জানো কিভাবে জুনপোশারা গাড়ি চালায়? যদি তুমি জুনপোশারদের মতো গাড়ি চালাতে চাও তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। আজকের এই ভিডিওতে আমি দেখাবো গাড়ি চালানোর দুইটা টিপস আর জুনপোশাররা কীভাবে গাড়ি চালায়। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি যে গাড়ি চালানোর দুইটা টিপস শেয়ার করব, ওই টিপসগুলো যদি তোমরা জানো তাহলে তোমরা জুনপোশারদের মতো গাড়ি চালাতে পারবে আর তোমরা হয়ে যাবে ফ্রি ফায়ারের প্রো ড্রাইভার। তো গাইস চলো দেরি না করে শুরু করা যাক without wasting any more time. Guys, গাড়ির টিপসটা দেখার জন্য আমরা চলে আসলাম সোশ্যাল আইল্যান্ডে। গাইস, আমরা সর্বপ্রথম দেখে নেব গাড়ি চালানোর যে দুইটা টিপস ওইটা। তার জন্য আমরা সরাসরি সেটিংসে চলে যাব। সেটিংস থেকে একটু কন্ট্রোলসে থাকবো। কন্ট্রোলসে থাকার পরে একটু স্ক্রল করে নিচের দিক নামবো। একটু নিচের দিক নামার পরে এখানে দেখেন টু হ্যান্ড ওয়ান হ্যান্ড আছে। দেখেন আমার ওয়ান হ্যান্ড সিলেক্ট করা আছে। আমি যদি এটা সিলেক্ট করে গাড়ি চালাই তাহলে আমি এক হাতে গাড়ি চালাতে পারবো, আর যদি আমি এটা সিলেক্ট করে গাড়ি চালাই তাহলে আমি দুই হাতে গাড়ি চালাতে হবে। তো আমি প্রথমে দুই হাতে কীভাবে গাড়ি চালাতে হয় এটা দেখাবো। তো এখান থেকে করসে ক্লিক করে আমি বের হয়ে গেলাম। তারপর আমি গাড়িতে উঠবো।
গাইস, দুই হাতে গাড়ি চালানোর জন্য এক হাতে ডানে বামে নিতে হয় আর এক হাতে সামনে বা পিছনে নিতে হয়। আর এখানে যদি আমরা অটো পাইলট সিলেক্ট করে দিই তাহলে অটো সামনের দিকে যাবে আর আমরা শুধু এক হাতে ডানে বামে নেব। গাইস, এখন আমরা এক হাতে গাড়ি চালাবো। এক হাতে গাড়ি চালানোর জন্য আমরা এখান থেকে সেটিংসে চলে যাব। সেটিংস থেকে আমরা স্ক্রল করে নিচে আসবো, তারপরে ওয়ান হ্যান্ড সিলেক্ট করে দেবো, তারপরে আমরা গাড়িতে উঠবো। গাইস, এখন দেখেন শুধু এক হাতে গাড়ি চালাতে হচ্ছে। আমরা অটো পাইলট সিলেক্ট করে দিয়েছি, গাড়ি শুধু সামনের দিকে যাচ্ছে আর আমরা এক হাতে মনিটরিং করছি।
গাইস, দুইটা টিপস থেকে কোন টিপসটা তোমার কাছে খুব বেশি ভালো লেগেছে আর তুমি কোন টিপসে খেলতে চাও সেটা কিন্তু কমেন্টে জানাতে বলবা না। আর যদি এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching my video.